আজকের মতো গেলাম ভাই।
আরে ভাই কই যাবেন? আপনার আজকে একটা জিনিস দেখাবো।
আরে কি কি দেখাবেন ভাই?
আরে ভাই একটা আজকে চমৎকার জিনিস দেখাবো ভাই, আজকে এত সুন্দর একটা জিনিস দেখাবো।
আরে ভাই আর কি দেখাবেন ভাই?
আসেন ভাই, আসেন আসেন, আপনার একটা এত সুন্দর একটা জিনিস দেখাবো ভাই, আসেন।
আমি আমার কাজ আছে ভাই।
কি বলেন না বলেন, এইটাই তো আজকে জাদুটা দেখাবো ভাই, আসেন।
কি এটা কি আছে ভাই? কি দেখাবেন? ও ভাই এটা কি
এটাকে দেখাবো, এদিকে আসেন, আপনার একটা জিনিস দেখাই। আপনি এই টোপলাটা খোলেন আর কি, এটা খোলেন।
এই টোপলার ভিতর কি আছে?
এটা এই ভাই দাঁড়ান, আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন?
আমি দাঁড়ান।
আগে করে দেন, তারপরে ইয়া করে দেন, RAIHAN Vlog TV সাবস্ক্রাইবটা করে দেন, তারপরে এটা খুলবেন। আপনার জাদু দেখাবো, আপনি আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, এটা হয় নাকি?
হ্যাঁ ভাই, জি ভাই।
করে দিচ্ছেন তো? হ্যাঁ। এখন এই যে এটা খুলেন, আমি আপনাদের দেখাই। এদিকে ক্যামেরা এদিকে ধরো, দেখো কি আছে এটার ভিতরে ভাই, দেখেন
এর ভিতর কি আছে ভাই? ও ভাই ভাই মাথা নষ্ট ভাই, এটা কি ভাই? এগুলা কি সত্যি? এগুলো কি সত্যি ভাই? আমি তো বিশ্বাস করতে পারতেছি না ভাই এগুলা। ও ভাই এগুলা এগুলো কি ভাই?
ভাই, দেখেন এগুলা কি ভাই,
দেখ ভাই মাথা নষ্ট ভাই। আপনার ভাইদের আঙ্গুর ভাই, ভাই
ভাই দেখেন এগুলোর সাইজটা কত বড় ভাই,
এগুলো সত্যি? আমি তো শুনছি যে দেশি দেশি জিনিস মানে মিষ্টি হয়, দেশি মাটিতে আঙ্গুর জন্মালে।
ভাই দেখেন কি অবস্থা ভাই, সাইজটা কি দেখছেন ভাই, এত এত কি পরিমাণ ধরছে দেখেন আমার কাছে।
ও ভাই রে ভাই, এগুলো কি পেকে গেছে নাকি ভাই?
আর হ্যাঁ ভাই পেকে গেছে, আমি আপনাকে খাওয়াবো এবং দেখাবো ভাই, দেখেন কি অবস্থা।
এগুলো সত্যি মিষ্টি লাগবে?
আরে ভাই কি বলেন মিষ্টি লাগবে না, আমি আপনাকে পেরে খায় দেখা দিব, মিষ্টি লাগবে না কেন, 100 বার ভাই মিষ্টি লাগবে।
আচ্ছা ভাই, আমার আমার আমার
দেখেন সাইজটা দেখেন, আমি আপনাকে পেরে দেখাই খাওয়াই।
আচ্ছা ভাই, একটু একটু আমার খাওয়ার খুব শখ দেশি আঙ্গুর, কারণ যে দেশের মাটিতে আঙ্গুর আমি শুনছি যে অনেক চুকা লাগে।
এই ক্যামেরাটা এদিকে ধরো তো।
দেখে আপনার যদি মনে করেন মিশাতে হয় তাহলে কিন্তু ভাই আপনার খবর আছে ভাই।
আরে ভাই, আরে ভাই মিথ্যা কথা বলবো কেন? আরে ভাই খেয়ে দেখবেন যে মিষ্টি হয় কিনা। ভাই কি বলেন না বলেন, আমি আপনাকে একটা খায় দেখাই দিচ্ছি, দেখেন আমি আপনার একটা পেরে দিতেছি
আচ্ছা ভাই, ভাই আমার তো ভাই তর্স হইতেছে না ভাই, তাড়াতাড়ি পারেন ভাই। আমি মনে করেন যে দেশি দিয়ে দেখি নাই।
ভাই, আপনি এটা খেয়ে দেখবেন যে মিষ্টি হয় কিনা চুকা হয়, এটা দেখবেন ভাই যে এত ইয়া মানে।
আচ্ছা ভাই রে ভাই, আমরা কিন্তু একটা সেই কিন্তু আঙ্গুর দিচ্ছে। তো আচ্ছা আমি এখন খেয়ে দেখি।
ভাই বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই পুরাই জোস ভাই, একদম ভাই অস্থির ভাই।
যথেষ্ট হতেই হবে ভাই মানুষ। এ জায়গায় একটা বিষয় আছে যে
আপনারা যদি রায়হান ভাইয়ের কাছে এই গাছ নিতে চান আঙ্গুরের, তাহলে তার পেজটা ফলো দিয়ে রাখবেন, তার ইউটিউব চ্যানেল ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন।
ভাই আমি তো এই দুইটা বা দুইটা ইয়া খুলে দিছি আমি।
রায়হান ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবল কিন্তু আঙ্গুরের গাছের চারা আছে।
আর দেখেন আমার বাগানের, আমার এই জায়গায় দেখেন সবচাইতে বড় যে আঙ্গুরের ইয়া থোকাটা, ওটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন আপনাদের সবচাইতে বড় আমার গাছের।
এগুলোর ভিতরে কি আছে ভাই?
হ্যাঁ ভাই এগুলোর ভিতরেও আছে ভাই, দেখেন এই যে এইটা ভাই আমার বাগানের সবচাইতে বড় থোকা,
কত, ও ভাই ভাই রে ভাই অস্থির।
এটা হচ্ছে আমার বাগানের সবচাইতে বড় থোকা। এটা এখনো পরিপূর্ণ পাকতেছে, কিন্তু এখনো সম্পূর্ণ পাকে নাই। এদিকে ধরো তো ক্যামেরাটা, আমি আজকে আপনাদের একটা এত সুন্দর এত জিনিস দেখাবো। আর সবাই বলে যে দেশি আঙ্গুর নাকি টক হয়, সেটা আজকে এই ভাইকে দিয়ে প্রমাণ করায় দিচ্ছি যে দেশি আঙ্গুর টক না মিষ্টি।
ভাই আমার এক মামাতো ভাইয়ের বাসা হচ্ছে বগুড়া। আপনার যে মানে নার্সারি আছে, এই নার্সারির কি গাছ কি আপনি ওখানে ডেলিভারি করতে পারবেন আঙ্গুরের?
অবশ্যই ভাই, আমি সারা বাংলাদেশে গাছ ডেলিভারি করি। কি বলেন ভাই, আমি সারা বাংলাদেশ গাছ ডেলিভারি করি
হ্যাঁ, তাহলে ভাই আমাকে নিয়ে 5টা গাছ দেন ভাই।
ভাই। অবশ্যই দিব, দিব না কেন ভাই?
ভাই যত টাকা লাগবে
আমার কাছে টাকা, আমার কাছে গাছ পাবেন একদম স্বল্প মূল্যে, টাকার কোনো হিসাবই নাই ভাই।
ভাই। ভাই তাও কত দাম একটা আনুমানিক একটু, আমি তো জানি না।
একটা একটা আঙ্গুর গাছ আমি বিক্রি করি ভাই 200 টাকা, 150 টাকা। আমি ভাই একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে ভাই একদম দেখেন কি পরিমাণে আমার কাছে আঙ্গুর ধরছে ভাই।
ও ভাই এত সস্তা ভাই, এত সস্তায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রায়হান ভাইয়ের সেই।
দেখুন আমার একদম আমি স্টুডেন্ট বাজেটের ভিতরে দেখছি। আমি এই যে দেখুন আঙ্গুরের সাইজটা কি এবং এতটা মিষ্টি হয় আমি বলে বোঝাতে পারবো না কি পরিমাণে মিষ্টি ভাই। আমি নিজে, আমার নিজেরই তর্স হচ্ছে না, আমি একটা খেয়ে দেখি
আচ্ছা ভাই, আমি রায়হান ভাইকে না বলে আর একটা চুরি করে খাওয়ার মানে যে, ও
ভাই। দেখছেন কি অবস্থা, মানে কত পরিমাণ কি পরিমাণ আঙ্গুর ধরছে। এবং আমি আজকে প্রথম এটা হারভেস্ট করব। এবং দেখুন আমার এদিকে আসো, আমি দেখাই যে আঙ্গুরের সাইজটা কত বড় বড় এবং কি পরিমাণ ধরছে আমার কাছে। আমি আপনাদের বলাতে পারবো ভাই, আমার আঙ্গুর তো খাইলেন, কি বুঝলেন
ভাই অনেক, ভাই অনেক ভালো, অনেক টেস্ট লাগছে আমার কাছে। আর আমার ভাইয়ের জন্য কিন্তু 5টা গাছ কিন্তু রেডি করে রাখতে হবে ভাই।
ভাই? চারা অ্যাভেলেবল পাবেন আমার কাছে ভাই। আমি একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে আমি কম দামে বিক্রি করে দিই।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আপনার কাছে এটা কি গাছ ভাই? আমার তো মনে হয় ক্যাকটাস গাছ ভাই।
ও ভাই, এটা হচ্ছে, এটা ক্যাকটাস গাছ না, এটা হচ্ছে ড্রাগন গাছ।
কি গাছ ভাই? ড্রাগন গাছ ভাই রে ভাই।
হ্যাঁ ভাই, আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই। আমি এইদিকে আসেন ভাই, এই দেখেন আমার এই আঙ্গুর গাছে দেখেন আঙ্গুর থাকা অবস্থায় দেখুন এই যে আঙ্গুরে ফুল আসছে, দেখেন আঙ্গুরে ফুল আসতেছে এবং পুরা সম্পূর্ণ গাছটাই একদম মনে করেন আমার সম্পূর্ণ গাছটাই একদম ফুলে ফুলে ভরে যাবে এই আঙ্গুর থাকা অবস্থায় একদম।
ও ভাই রে ভাই। আচ্ছা ভাই, এটা কি আঙ্গুরের জাত?
এটা হচ্ছে সবুজ মিষ্টি, দেখেন এই ডালে পাতা নাই, তারপরে দেখেন ফুল আসতেছে, প্রত্যেকটা ডালে ডালে একদম ফুল এসে একদম শেষ হয়ে যাবে, মানে একদম ভরে যাবে। দেখছেন কি পরিমাণ আঙ্গুরের পরিমাণটা ধরছে আর এবং সাইজটা কত বড় আর কালারটাও জাস্ট অসাধারণ আসছে পাকতে পাকতে। এবং আমি হচ্ছে আর একটা আঙ্গুর বড় করার একটা পদ্ধতি আছে, সবার উদ্দেশ্যে বলতে চাই যে আঙ্গুর যখন একটু থোকনা হবে, যখন একটু ছোট সাইজ হবে, গুটি সাইজ হবে, তখন হচ্ছে যে আঙ্গুরের ইয়েটা ছাঁটাই করে দেওয়া হবে। দুই একটা এখানে হিবি জিবি থাকে, হিবি জিবি থেকে দুই একটা ছোট করে দিলে ওগুলা মনে করেন একদম তাহলে আঙ্গুরের গুলা পাতলা হয়ে যাবে, পাতলা হয়ে যাওয়ার পরবর্তীতে ওগুলা সব এক সাইজ হবে এবং বড় হবে।
আচ্ছা ভাই, আমি যদি মানে যে আমার প্রসেসে যদি মাটিতে নিয়ে গাড়ি, তাহলে কি এই আঙ্গুর কি ধরবে?
কেন ধরবেন? আমি কি কোথাও, আমি কি আকাশে গাছছি? এবং আমি কি দেখেন এই ভাই দেখেন, আমি আর একটা জিনিস দেখাই, এই গাছটা কত বড় দেখতে পাচ্ছেন, এটা অনেক মোটা এবং ইয়া শিকড়।
ভাই দেখেন এখানে কিন্তু
আমি দেখাই আপনাদের, দেখুন কি পরিমাণে আমার ধরছে। এবং
আচ্ছা মূলত ভাই এগুলা ব্যাগ দিলে আসলে কি হয়?
ভাই ব্যাগটা হচ্ছে যে পরিমাণ রোদ উঠে ভাই কি বলবো, এই রোদ থেকে বাঁচা এবং পাখি খায়, পাখির থেকে বাঁচা, এবং তারপরও আমি সবগুলো বেঁধে দিতে পারি নাই, পাখি খায় এবং তাছাড়া রোদের যে ত্বকটা নষ্ট হয় এবং এই উপরের ত্বকটা নষ্ট হয় এবং কালারটা সুন্দর আসে না, এবং এই সেই নিয়ে মনে করেন আমার আর কি এরকম অবস্থা।
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
কয় মিনিট?
তো ভাই আপনার কাছে আর কি কি গাছ মানে পাওয়া যাবে আপনার পেজে?
আমার কাছে আছে তিন ফল গাছ, আমার কাছে তিন ফল, বিভিন্ন ফলমূল এবং বিভিন্ন ফুলের চারা পাবেন, এবং আমার কাছে অনেক কিছুই পাবেন এগুলা।
আচ্ছা ভাই, আপনি
আমি আজকে আমার আঙ্গুর গাছ হারভেস্ট করব, আমি দেখাই।
ভাই রে ভাই দেখেন একটু ভাই কি কি রকম ভাবে ধরছে, হিউজ পরিমাণে ভাই।
ভাই দেখছেন একটা আঙ্গুরের ইয়া, দেখেন এদিকে নিয়ে এসো, দেখছেন আঙ্গুরের ইয়ে সাইজটা কত বড়।
ওরে ভাই।
এবং আমি আরো পারি দেখি এগুলো পুরো পরিপূর্ণ পাকছে কিনা। না, এগুলো এখনো পরিপূর্ণ পাকে নাই।
আচ্ছা ভাই, এটা কি পরিপূর্ণভাবে কি পেকে গেছে?
না না, এটা পরিপূর্ণভাবে পাকে নাই, এগুলো জাস্ট পুরো মানে পাকতেছে শুরু করছে মাত্র। এটাই হচ্ছে পরিপূর্ণ পাকছে একদম, এবং এই জন্য এটাই পারলাম।